চৌত্রিশ ফিট আট বাই একচল্লিশ ফিট ছয় এই জায়গার মধ্যে দোতলা ফাউন্ডেশনের একতলা একটি বাড়ির ডিজাইন নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, যেখানে চারটি বেডরুম থাকবে, চারটি টয়লেট থাকবে, একটা কিচেন থাকবে, একটা নামাজের রুম, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম, দুটি ব্যালকনি, একটি স্টেয়ার কেস দিয়ে নান্দনিক বাড়িটি করেছি। প্রিয় বন্ধুরা, আজকের এই প্রজেক্টটি আমরা দেখব কীভাবে একটি পরিবেশ বান্ধব নির্মাণ করতে হয়, কীভাবে চারটি বেডরুম, একটি ড্রয়িং, ডাইনিং সব কিছু মিলিয়ে সুন্দর অ্যাকোমোডেশন করতে হয়, তার exterior design, top view, two D floor plan এবং সর্বশেষ এ টু জেড খরচের হিসেব আপনাদের সাথে শেয়ার করব। তাই না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ প্রজেক্টটি অবশ্যই দেখবেন। আপনি যদি আপনার জমির আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে চান তাহলে কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকে আরেকটি নান্দনিক বাড়ির ডিজাইন নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন। আজকের এই প্রজেক্টটি যার জন্য করেছি ভদ্রলোকের নাম হচ্ছে মিস্টার আল আমিন। ওনার বাড়ি হচ্ছে দামুদিয়া, শরীয়তপুর। ভদ্রলোক ফেসবুক পেজ থেকে আমাদের নাম্বার নিয়েছেন, আমাদেরকে ওনার রিকোয়ারমেন্ট দিয়েছেন। এই নান্দনিক ডিজাইনটা আমরা করে দিয়েছি। মূল্যায়নের দায়িত্ব আপনাদের হাতে ছেড়ে দিলাম। আপনিও যদি আপনার জমির আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে চান তাহলে স্ক্রিনে এখন নাম্বারে কল করতে পারেন। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ দুটি করা রয়েছে। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি একটু গতানুগতিক ডিজাইন থেকে আমরা একটু বের হয়ে এসে একটা চমৎকার একটা ডিজাইন করেছি। দেখতে পাচ্ছেন বাড়িটা হবে দোতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। সব কিছু মিলিয়ে এই বাড়িটি এ টু জেড কমপ্লিট করতে, একতলা কমপ্লিট করতে মাত্র সাতাশ লক্ষ টাকা লাগবে। সব কিছু আমি আপনাদের সাথে দেখানোর চেষ্টা করব। আজকে এই ভিডিওর শেষ অংশ আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস শেয়ার করব যে কীভাবে আমরা একটি বাড়ির শুরু থেকে শেষ পর্যন্ত কাজ শেষ করব। তাই না টেনে সম্পূর্ণ প্রজেক্টটি দেখবেন। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন, যেখানে চারটি বেডরুম থাকবে, চারটি টয়লেট, একটা কিচেন রুম, একটি নামাজের রুম থাকবে, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম থাকবে। প্রতিটি রুমের সাইজ, ডাইমেনশন আমরা আপনাদের কাছে দেখাবো ইনশাল্লাহ, তাই সম্পূর্ণ দেখুন। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি আমরা যেভাবে করেছি দেখতে পাচ্ছেন খুবই ক্লাসিক্যাল, একটি সাদাসিধে ব্যালকনির ডিজাইন করেছি। ব্যালকনির উপরে কিন্তু একটু আমরা তিন ইঞ্চি করে ঢালাইয়ের ব্যবস্থা করে দিয়েছি। এখানে যদি আপনারা এই ভিতরে যদি ফুলের বাগান করতে পারেন সেটাও পারবেন। যদি মনে করেন যে না আমি এসির আউট উইন্ডো রাখবো সেটাও রাখতে পারবেন। আমরা ছয় ইঞ্চি করে কার্নিশ দিয়েছি আর জানালার মধ্যে বক্স করে দিয়েছি যাতে করে ভিতরে পানি প্রবেশ না করে। আর ইনসাইডে যখন গাঁথনির কাজ করবে প্লাস্টার করার সময় এক ইঞ্চি একটা বিটের ব্যবস্থা আমরা এখানে করে দিয়েছি। প্যারাপেট ওয়ালের নান্দনিক ডিজাইন করে দিয়েছি। সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে বাড়িটির টপ ভিউ। খেয়াল করে দেখবেন চারটি বেডরুম রেখেছি, পাশাপাশি আমরা একটি ড্রয়িং কাম ডাইনিং রুম, চারটি টয়লেটের পাশাপাশি একটা কিচেন রুম, পাশাপাশি একটা আমরা প্রেয়ার হলের ব্যবস্থা করেছি। খেল দেখতে পাচ্ছেন একদম জুম ইন করে আপনাদের কাছে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় বন্ধুরা, আমি ইঞ্জিনিয়ার শরীফ হোসেন ফাহিম, আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, বাড়ি করার সবচেয়ে সুবর্ণ মৌসুম কিন্তু এখন শুরু হয়েছে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে। আপনি নিশ্চয়ই একটি বাড়ি করবেন, তাহলে আপনাকে মাথার মধ্যে এই জিনিসটা সেট আপ করে নেন যে আপনার বাড়ি করার জন্য যে জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে আপনার নিজের একটা জমি দরকার, অন্যের জমি নয়, নিজের একটা জমি দরকার, সঠিক একটা পরিকল্পনা দরকার। এই পরিকল্পনার অংশ হচ্ছে একটি ড্রয়িং। একটি ড্রয়িংবিহীন যদি আপনি বাড়ি করেন তাহলে আপনি ইকোনমিক্যাল লুজার হবেন, টেকসই হবে না, পরিবেশ বান্ধব হবে না, বিভিন্ন সেক্টরে গিয়ে আপনি ধোঁকা খাবেন। কিন্তু একজন ইঞ্জিনিয়ারের কাছ থেকে যদি একটি বাড়ির ডিজাইন করে নেন তাহলে আপনার কিন্তু সকল কিছু গুছিয়ে আপনি সামনে অগ্রসর হতে পারবেন। আপনাদের পাশে আছে Modern House Design. আমরা চেষ্টা করি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে, বিশেষ করে যারা প্রবাসে থাকেন, আমাদের প্রতি আস্থা এবং বিশ্বাস রাখতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাদের আস্থা এবং বিশ্বাসের সর্বোচ্চ মর্যাদা রাখবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি বিএসসি সিভিল ইঞ্জিনিয়ার, আমি প্রায় চোদ্দো পনেরো বছর চাকরি করেছি। আমার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। একদম একটি বাড়ির ড্রয়িং মেকিং থেকে শুরু করে সাবি বুঝিয়ে দেওয়া পর্যন্ত সকল সেক্টরে কিন্তু আমার পদার্পণ আছে। আপনারা বাড়ি রিলেটেড যে কোনো কোশ্চেন আমাকে করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদের কাছে লেটেস্ট মডেলের লেটেস্ট যেটা আপডেট চলতেছে Bangladesh National Building Code, A C I code, আমরা সব কিছু কোডের আলোকে আপনাদের কাছে সলিউশন দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, আমরা এতক্ষণ বাড়িটির এক্সটেরিয়র দেখেছি, টপ ভিউ দেখেছি। এখন যেটি দেখবো সেটা হচ্ছে টু ডি ফ্লোর প্ল্যান। একটু মনোযোগ সহকারে দেখবেন কেমন ইনশাআল্লাহ। খেয়াল করে দেখবেন একটি ফোর্স, বাড়ির সামনে সবাই এখন ফোর্স ইউজ করে, মোটামুটি বসার জন্য ঢেলনা বলেন, হ্যাঁ বিকেলবেলা আড্ডা বলেন, ইউজ করে। আর কি করে মাঝখানে একটা সিঁড়ি দিয়ে ভিতরে প্রবেশ করে, সেটার ব্যবস্থা রেখেছি আমরা। ভিতরে ঢোকার পরে একটা ড্রয়িং কাম ডাইনিং রুম। খেয়াল করে দেখবেন ফ্রন্ট সাইডে হচ্ছে দুটি বেডরুম, পিছনে দুটি বেডরুম, পিস সবগুলো বেডরুমের সাইজ তেরো ফিট বাই তেরো, চোদ্দোশো উনাশি স্কোয়ার ফিট টোটাল ল্যান্ড আমরা কাভার করছি কার্নিশ ছাড়া। এই ডাইমেনশনটা হচ্ছে কার্নিশ ছাড়া। আপনি যখন মিস্ত্রিকে বিল বুঝিয়ে দিবেন তখন কিন্তু কার্নিশ সহ অ্যাড করে দিতে হবে।
আমরা চারটা টয়লেট রেখেছি, পিছনে দুটি, সামনে দুটি অ্যাটাচড, পিছনে দুটি কমন করেছি, চাইলে অ্যাটাচ করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিচেন রুম একটি, প্রেয়ার হল একটি। এই বাড়িটি এমনভাবে করা হয়েছে যে ইন ফিউচার এটা দুই ইউনিটের হবে, দুই ইউনিটের দুই ভাইয়ের জন্য হবে। তার মানে একটি মাল্টিপল ডিজাইন। আপনারা দুই ভাই তিন ভাই হইতে পারেন, বর্তমানে একসাথে আছেন, কিন্তু ইন ফিউচারে গিয়ে হয়তো সেপারেশন চলে আসবে। সেক্ষেত্রে কি করবেন, শুধু মাঝখানে একটা ওয়াল উঠিয়ে দিলে হবে। কিন্তু বর্তমানে তো একত্রে আছেন, সে একত্রে থাকার জন্যই কিন্তু সুব্যবস্থা করতে হবে। তাহলে আমরা ইঞ্জিনিয়াররা চিন্তা করি কি যে আমার ক্লায়েন্টের বর্তমান চাহিদাটা কেমন, ইন ফিউচারে এই বাড়িতে কী কী চাহিদা আসতে পারে সেদিকটা মাথায় রাখি। প্রিয় বন্ধুরা, আপনারা লুজার হবেন না, আপনারা অবশ্যই গেইনার হবেন আমাদের কাছ থেকে যদি আপনার প্রয়োজনীয় ড্রয়িংটা করে নিতে পারেন ইনশাআল্লাহ। ভিডিওটা অবশ্যই যদি ভালো লাগে লাইক কমেন্টস করতে একদম ভুলে যাবেন না, মন্তব্যের ঘরে আপনার মতামত জানাবেন। চলুন দেখে আসি এই বাড়িটি করতে কত টাকা খরচ যাবে। আমরা আলামিন সাহেবের জন্য যে বাড়ি করেছি শরীয়তপুরে চোদ্দোশো উনাশি স্কোয়ার ফিটের জায়গার মধ্যে আপনারা কলাম পর্যন্ত ইট, বালু, রড, সিমেন্ট বাবদ খরচ পড়বে পাঁচ লক্ষ নিরানব্বই হাজার, ছয় লক্ষ টাকা খরচ পড়বে। মানে ইট, বালু, রড, সিমেন্ট যাবে কলাম পর্যন্ত, ছাদের নিচে। ছাদ ঢালাই, যেদিন ছাদ কমপ্লিট করবেন, ছাদ এবং বিম ঢালাই দিবেন, সেদিন লাগবে পাঁচ লক্ষ পঁচিশ হাজার। তারপরে ফ্লোর ঢালাই, গাঁথনি ও প্লাস্টার। আমি আবার বলে রাখি, যখনই বাড়ি করবেন আগে একসাথে ছাদ কমপ্লিট করে ফেলবেন, তারপরে ফ্লোর ঢালাই করে তারপরে লেআউট দিয়ে সুন্দরভাবে গাঁথনির কাজ করবেন। গাঁথনির লেআউট এক ইট করে লেআউট দিবেন, লেআউট দেওয়ার পরে লেআউটটা চেক দিবেন, ডাইমেনশন ঠিক আছে কিনা, ডাই কোনো চেক দিবেন। কারণ এই লেআউটের উপর ডিপেন্ড করে আপনার বিল্ডিংয়ের ওয়ালগুলো অনেক সময় ওয়াল বাঁকা হয়ে যায়, সেই দিকটা খেয়াল রাখবেন। ইঞ্জিনিয়ারিং সেক্টরে প্রতিটি কাজ নিখুঁতভাবে করা লাগে, বিশেষ করে যখন লেআউট দিবেন আপনি, লেআউটটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। লেআউট যদি বাঁকা হয়, যদি ক্রস থাকে, আপনার কিন্তু এই গাঁথনির লেআউটে আসি কিন্তু আপনি ঝামেলায় পড়ে যাবেন। তাই ছোট ছোট কাজগুলোকে হেলিয়ে দুলিয়ে নষ্ট করার সময় নাই আমাদের হাতে। আমাদেরকে ভালো কাজ করতে হবে, সামনের দিকে এগিয়ে যেতে হবে, এটাই মাথায় রাখতে হবে। ফ্লোর ঢালাই, গাঁথনি প্লাস্টার সহ চার লক্ষ সাতাশি হাজার খরচ হবে। সব কিছু মিলে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা ষোলো লক্ষ বারো হাজার আটশো দুই টাকা। রডের দাম ধরেছি অষ্টআশি টাকা, সিমেন্ট ধরেছি পাঁচশো তিরিশ টাকা, সাদা বালু পঁয়তাল্লিশ, লাল বালু আশি। অঞ্চল ভেদের দাম কম বেশি হতে পারে। ফিনিশিং আইটেমের জন্য খরচ পড়বে এগারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা। সব কিছু মিলে সাতাশ লক্ষ অষ্টআশি হাজার টাকার মধ্যে এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে আপনি একতলা কমপ্লিট করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করি উক্ত প্রজেক্ট আপনাদের ভালো লেগেছে। আরেকটা টিপস আপনাদের কাছে বলে রাখি আমি, বাড়ি করার যেহেতু বাড়ি করবেন, সবচেয়ে ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে ওই বাড়িতে কোথাও পুকুর ডোবা ছিল কিনা সেটা মাথায় রাখবেন, আর ইঞ্জিনিয়ারকে দেখিয়ে তারপর ড্রয়িংটা প্রণয়ন করবেন। নেক্সট টাইম কথা হবে, দেখা হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।